আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবসময়ের মতোই নতুন ভিডিওতে চলে এলাম। তো আমি আসরের নামাজ পড়ে উঠছি। আসরের নামাজ পড়েই হচ্ছে গিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে আসি। নামাজ পড়লাম, তারপর কোরআন শরীফ পড়লাম, তারপর হচ্ছে এখন ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, কারণ ইফতারের সময় প্রায় হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে হয়তো আজানও দিয়ে দিবে। তো ততক্ষণে হচ্ছে আমরা কি কি করি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। তো সবাই সাথেই থাকেন। আমি হচ্ছে গিয়ে এখন কোরআন শরীফ উঠাই ফেলবো, জায়নামাজ উঠাই ফেলবো, প্লাস হচ্ছে ইফতারের একটু টুকিটাকি যা আয়োজন আছে নিজে হাতে করার চেষ্টা করব। তো আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে, তো দেখতে থাকবেন। তো এই তো আমার নামাজ পড়া হয়ে গেছে, এখন আমি কোরআন শরীফটা উঠাই ফেলবো। কোরআন শরীফ পড়লাম এতক্ষণ ধরে বসে বসে, পা ঝিঝি ধরে গেছে আর কি। তো আমার ভাই হলো দেখেন, শুনলাম মানে সে নাকি কি অকারেন্স করছে, সেটা হলো সে টাকা দিয়ে পচা আনারস কিনে আনছে। এই যে এ দে ভাইয়া, অনেকখানি পচা তো, বদলাই লয়ে গা।
আমি তো কইলাম যে আপনি এটা হ্যাঁ নিজে দইরা বাইসা বুইসা আনছে না, হেলে গান পাল্লাতে যেতে শরম করে মনে হয়।
এই যে ভাইয়া ইফতার নিয়ে আসছে। আজকে হলো আমাদের বাসায় কিছু মেহমান আছে, অনাকাঙ্ক্ষিত মেহমান। তো সেই মেহমানরা হচ্ছে আজকে আমাদের বাসায় ইফতার করবে। আমার এই বাইরের ইফতারের মধ্যে আছে না সুরাইয়া, শুধুমাত্র বেগুনি ভালো লাগে। হ্যাঁ, সে যে আমার সহপাঠী। আজকে হলো সুরাইয়া পেঁয়াজু ভাজতেছে, দেখা যাক আজকের পেঁয়াজুর স্বাদ কেমন হয়।
পেঁয়াজের স্বাদ একই রকম হবে, কারণ মা খাই দিছে আনতে, শুধু ভাজতেছে আমি। আন্টির শরীরটা অসুস্থ, এই কারণে।
ভালো এসে লাগে আসতেছে। আর এখানে হলো বোট বাগার দিতেছে, বোট বাগারটা হয়ে গেছে। নাহার ভাবি অসুস্থ, সেজন্য সব কাজ নাহার ভাবির দিয়ে করাইতেছি আমরা, কারণ কাজ করলে শরীর ভালো হয়ে যায়, তাই না সুরাইয়া?
দুনিয়ার খারাপ,
অনেক অসুস্থ ভাবি, ভাবি বিছানা থেকে উঠতে পারতেছিল না, তারপরে ঘাড় ধরে উড়াইলাম, উড়াইয়া পরে করলাম এগুলো করেন, করলে দেখবেন শরীর ভালো হয়ে যাবে।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ।
হ্যাঁ,
মজা লাগতেছে,
ভাল লাগে তো, মানুষের কাম করতে দেখলে ভাল লাগে, নিজের কাম করতে ভাল লাগে না।
দেখেন আমার খালাম্মি কি কয় দেখছেন? ননদের এইগুলো হইছে ননদ, বাবির পিছনে না লাগলে ভালোই লাগে না। দেখেন কেমনে পিছনে বাজতেছে, এটা হচ্ছে তার প্রমাণ।
কি জানি কে ননদ রাইবাঘিনী থাকে ননদিনী, ননদরা যদি চুল ছিঁড়াছিঁড়ি না করলে তাহলে কি এর ননদ?
হ্যাঁ, এটা কি ধর্মে হয় নাকি? আল্লাহ তো লিখাই দিছে জানে নন্দেরা চুলাচুলি করবো, জালেরা চুলাচুলি করবো ইয়া নাকি?
হুম হুম।
কি হইলো, বেশি গেল গা।
জালে দেয় চুলে আগুন, আর নন্দে হইল দেয় কি আগুন ভাবি?
এইভাবে করতে হবে।
আজকের খাওয়ানটা স্পেশাল হইব, কারণ ভাবি স্পেশাল ভাবে কাটতাছে। আর আমার বড় ভাই এলো পচা আনারস লইছে, আইলো না আন্টি আপায় কোন সোম টাইম তো শেষ হয়ে যেতেছে।
আইবো তো।
চিনবনি হায় আগায় নিয়ে আইতেন যাইয়া কোন সাত শহীদ কমিটি সেন্টারের সামনে আইতো।
ইফতারের টাইম হয়ে যাইতাছে গা রং।
তো ছাদে থেকে হলো কাপড় নিয়ে আসলো। আমাদের বাসায় হচ্ছে একটা আপু কাজ করে, বয়স কম তো সেজন্য আপু বলেই ডাকি।
এ এই শাশুড়ি বাসা চিনস না?
তো উনি হলো ছাদে থেকে কাপড় এনে দিয়ে গেল।
বাসা চিনস না?
উনি খুব ভালো, মানে মানুষ মন মানসিকতা ভালো, ওনার সাথে কথা বলতে ভালো লাগে।
হ্যাঁ আয়। আরে আয় আয়, মোবাইলে টাকা নাই তোর লগে কথা কইতে কইতে আমার একটা সব শেষ।
তো আপনাদের সাথে হচ্ছে একদিন শেয়ার করবেন কোন আপুর সাথে, কোন আপু আমাদের বাসায় কাজ করেন। আপুর একটা মেয়ে আছে, সেও খুব সুইট। তো ভাবলাম যে দিয়ে গেছে যেহেতু কিছুক্ষণের মধ্যে ইফতার আজান দিয়ে দিবে, মানে মাগরিবের আজান দিয়ে দিবে। ভাবি তো ওইখানে ইফতার কাটাকুটি করতেছে, আমি ভাবলাম যে আমি একটু কাজ করি, হেল্প হবে না। আর ভাবির শরীরটা একটু অসুস্থ, অসুস্থ বলতে একটু মাথা ঘুরাইতেছে, মানে তেমন অসুস্থ না, মানে বিছানায় পড়ার মতো অসুস্থ না, একটু মাথা ঘুরাইতেছে, শরীরটা একটু দুর্বল লাগতেছে এই আর কি।
এ সর্বটা গুড়া টাইম নাই। পানি আছে দেখতে ইয়া করে। স্বাস্থ্য বলাই নাকি? জগৎ একটু পানি দিবি। তরমুজ থাকবো না পিরা।
আপু কাটু।
তয় খাওয়াই না ফিলিয়া দেখি
বন্ধ করে দাও।
আমি এর লেগে নাটক দেখার অপেক্ষা আছি, তুমি তো পোলা, তুমি আবার কি নাটক দেখবা? কয় দেখবো না, বিয়া করবা আরো বাইরে, তখন আরো বাইরে কত ভালো থাকে।
কি সিন পাট করে, এটা এমন, এটা তো জগতের নিয়ম, এই ভালো এই খারাপ না খালা?
বিয়া করলে সবার ভিতরে একটু চেঞ্জ হয়।
আরে আল্লাহ রে,
বিয়ার আগে সবাই ভালো থাকে, বিয়ার পরে
এটা তো আসবই।
মানুষ কি আছে নাকি দুনিয়াতে?
তবে একমাত্র চেঞ্জ হয় নাই আমার বড় ভাই।
হ্যাঁ,
বিয়ার পরে কি সারাফাত কি যায় চুমা দিয়েছে?
তারপর মইরা বাঁচতে আছে।
হ্যাঁ ভাবি, সারাফাত কি আপনাদের ঘরে রান্না করে যে চুমাই আইলো?
হ্যাঁ, মরে গেল।
খালা
কার নাকি লেগা বেড়াতে আসে।
নুরানির মা ফোন দিছে।
কে ফোন দিছে?
নুরানির মা।
বাপ রে বাপ, নুরান মিয়া বাচ্চা আছে নি?
ফোন দিয়ে আইতে ইফতার করে।
ও,
আমি কইছিলাম আঙ্গুসাই।
দেখো তো মিষ্টি হয়েছে কিনা।
ঢাকায় আছে না দেশে গেল বা?
ওই না আজকে এমন একটা সেরা বেড়ার ভিতরে পড়ছি, একটু ভালো লাগে না।
তখন তো আমার নিজে খেতে পাচ্ছি না, সমস্যা তো এইখানেই।
হ্যাঁ দেখো।
শারিফা কিন্তু লবণ দেয় রক্ত।
একদিন ইফতার করে আসো সবাই মিলা।
এই ঠান্ডা করে খা, ঠান্ডা করে।
আচ্ছা হ্যাঁ সবাই আছে আলহামদুলিল্লাহ ভালো। আমার একটু ঠান্ডা জ্বর, তুমি নাই যে?
হ্যালো,
আমার অন করছো? আমার ভাই হচ্ছে গিয়া প্রেম করতেছে ফোন।
হ্যাঁ ভালো আছে। ওই যে শারমিন আপা দাও।
হ্যাঁ, তাও আবার সবার সামনে,
তো আমি হলো গা, আপনারা
টেস্ট করবো।
যার দেশের মাইয়ার সামনে।
তো শুনলেন কার সাথে কথা বললাম। আমরা আগে যে বাসায় ছিলাম ওই বাসার নিচতলার যে ভাবি ছিল তার সাথে
জি
কেডা এটা? ও হ্যাঁ রে ভাবিস, আপনি কি অবস্থা?
কথা বললাম আপনাদের মাঝে নিয়ে। আর ওই দেখেন কথা বলতেছে ওখানে আছে শারিফা একটু
কি
আপনার অনেক মিস করতেছি আমরা,
চাপো। ওই দেখেন শারিফা আজানের আগে খেয়াল আইতেছে।
এই না, এই না, এই না।
সিরিয়াসলি।
এখানে কলা আছে,
আচ্ছা সাউন্ড বাড়াই দিছি।
ও
আপেল আছে, তরমুজ আছে, মালটা আছে,
অনেক অসুস্থ না?
আন্টি হয়েছে না?
তারপরে খেজুর আছে,
আহারে,
আন্টি হয়েছে না?
ওই যে আনারস আছে, এগুলো কাটতে হবে।
ইফতারের আয়োজন করছেন?
বাড়ি কেটে দিছো?
সবকিছু এখানে আছে, শরবত, মানে যেখানে যা লাগে সব কিছু
আন্টি চিনি একটু দিয়ে
ইফতার করবেন কি দিয়া তাইলে?
এখানে আছে। আর ওই যে সব বাচ্চা আল্লাহ ঠান্ডার ভিতরে পানি খেতে, ঠান্ডা পানি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
তাহলে আসেন এক পলক আয়া একটু ইফতার করে যান।
আর আনারস আন্টি?
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।
খারাপ লাগে এখন আপনার লেগে আমার।
মোটামুটি যদি ভালো লাগে অবশ্যই
আমরা যে কারে
আমি আর মা কইছিলাম একদিন যামু, পরে আবার ওই যে ব্যস্ততার কারণে যাওয়া হয় না।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো আপনাদের সবার থেকে বিদায় নিচ্ছি।
আমুনে বাসায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না, মার বিকাল ডিউটি।
আর আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে দেয় না।
আচ্ছা আন্টি, আন্টি
কি দেয় না? এ কি করস তোরা? এ আমরা কি ইফতার করুম না?
মায়া অনেক কম খাইছে।
এক্সকিউজ মি আন্টি, আমি এটা কিভাবে কাটবো?
মাঝখান থেকে কাটতে পারো।
এইভাবে?
হ্যাঁ হ্যাঁ কাটো। হ্যাঁ আবার মাঝখান দিয়ে একটা ফালা দাও। হ্যাঁ এবার মধ্যে তো এটা ফালাই দাও। এই তো বুদ্ধি হয়ে গেছে।
ওই বাবু ঠান্ডা পানি খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুমি এই বোতল দিয়ে কি খাইতে পারো? এখন কিরকম পিস করবো দেখেন,
হ্যাঁ, এরকমই কর।
আর পিত্তি আছে।
তো আজকে তো ই করছে, ডিজাইন করছে, এমনি এরকম।
এটা যে ডিজাইন করছে এই কারণে কাইটা কুইটা যাইতেছে।
চোখ হালায় বেটারা এরম করে।
কই তোর মোবাইল দেন।
আমার মোবাইল ওই যাওয়ার কাছে।
আর ছোট করো,
কই আর ওই গ্লাস
আরো ছোট করবো?
চিকন করো।
চিকন করলে তো এগুলা, এই যে এগুলা ছুটে
আনারস কি কেমনে কাটে?
এ খালা আইলো না আপায়?
যাইতেছে এই কারণে,
আইতেছে বাবু।
এগুলা পিস পিস ছুটে যাইতেছে এই কারণে একটু বড় করছি।
এই যে চিনি কত দেখছে।
ছুরি বাজে লেগেছে।
ABCD।
এরা আর কম কাটলে সুন্দর হইতো, বুঝছো?
কোনটা
হ্যাঁ
মানে এই বুকাটা একটু কম কাটলে সরতো না, ওখানে বেশি ডাবে হালাইছো না।
হ্যাঁ, বেশি ডাবায়
না সমস্যা নেই, এখন খাইতে মজা লাগবে। বোকাটা বেশি রাখলে খাইতে মজা লাগে না।
ডাবায় ফালাইছে ওটা শক্ত না? ওইটা তো শক্ত, এটা কি
শক্ত তখন দাঁত আছে সবাই খেলে।
সে
হুম।
এটা জিনিস আবু খাবার লাগে।
কাটছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেডা তো মামুনের আনলি কইতাম।
আসেন আসেন ঘরে আসেন।
হ্যাঁ পড়লাম আমি।
আরে
মাথাটা রে।
থাক, বোঝো
দিয়ে লই দি, দিয়ে লই দি।
হয়েছে হয়েছে, মাইরো না, ও আসাদ নিজেও বুঝতে পারেনি।
তোমার বাবু তো বোঝো।
তো আমার মা হচ্ছে সারাফাত শরীফেরা খাওয়াই দিতেছে, আর আসওয়াদ তো দেখলেন কতবার একটা অ্যাক্সিডেন্ট ঘটাইতে গেছিল, একটুর জন্য বাইসে গেছে।
খারাপ খারাপ অনেক খারাপ।
ওর রাগ উঠলে ওর মারে মারে, ওর শরম করলে ওর মারে মারে, আর কি করলে মারে।
ও আমি হচ্ছে মায়ের শিকার।
তুই মারো, মারছি তো।
তো আজকে হলো আমাদের বাসায় রান্না হয়েছে শুধু কলমি শাক আর আলু ভর্তা। ভোর রাতের জন্য কি রান্না করছেন ভাবি?
ঘুরতে ভাত খেয়ে রোজা রাখলে সারাদিন শুধু গলা শুকায় আসে।
দেখছেন আজকে আমাদের ঘরে কোনো খাবার নাই, কি বুঝলেন আপনারা?
যা বোঝার বুঝছে, সব দিনে মাছ গোস খায় না। এনে আয়,
কি তোমাদের ভাত খাওয়া শেষ?
মুখ দিছো, যা মুখটা ধুয়ে যাও।
তো এখন হচ্ছে আমার ভাত খাবার পালা। মা হচ্ছে আমাকে 2-3 লোকমা খাওয়ায়। আমি ভাত খাইছি একবার, কিন্তু ওই আলু ভর্তার কলমি শাকটা মিক্স করে একটু খাইতে ইচ্ছা করলো, ভাবলাম এইভাবে 2-1 লোকমা খাই।
আমরা খাইছি ভাত, তারপরে শাক দিয়ে মিষ্টি, তারপরে খাবার। খুবই টেস্টি লাগছিল।
খুবই টেস্টি লাগছিল।
তাই নাকি? তাই নাকি? খুবই টেস্টি লেগেছে।
দাদিটা খুবই টেস্টি হয়েছে। করো, তুমি এটা করো যে আমার মা আমার দাদিটা
তুমি বলো, ফুপির মা ফুপিকে খাওয়াই দিচ্ছে। বলো
দাদিকে তো অনেক ভালো করে হবে।
বলো, তোমার যতগুলো ইচ্ছা ততগুলোই বলো।
আমি একটু ভিডিও করবো।
তোমারও ভিডিও আমি বানাইছি।
দাঁড়াও, শোনো একটা কথা, কান কান্দে তো আমার হাতে ধরে ভিডিও করতে পারবো।
বলো। হ্যাঁ হ্যাঁ, এটা কারে কারে কইতে হবে না তো, এটা তো ক্যামেরার সামনে বলতে হবে। এটা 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 কি পেঁয়াজের রস?
খালা,
খালাম তো
তোমার দাদি খালি তোমাকে খাওয়ায় নাই, খালি ফুপিরে খাওয়াইতেছে। ফুপিরে খাওয়ায় বড় কথা অন্য ফুপি খায়, আবার তোমাকেও খাওয়াইতেছে। তোমার বাবা এখন থেকে আসর ভাত
আমার ভিডিও করতে ভালো লাগে।
কি ভালো।
মাখা।